আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে কথা বলবো যারা সৌদি আরবে ডি থ্রি সিক্সটি ব্যাংকে অ্যাকাউন্ট তৈরি করেছেন, তো তারা কিভাবে বাংলাদেশে টাকা পাঠানোর জন্য বেনিফিশিয়ারি অ্যাড করবেন, ব্যাংক বেনিফিশিয়ারি অ্যাড করবেন, তো সেই নিয়ে আজকের ভিডিও। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। যারা আগে সাবস্ক্রাইব এবং ফলো করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি অনলাইনে অ্যাকাউন্ট ওপেন না করে থাকেন, কিভাবে অ্যাকাউন্ট ওপেন করবেন সেই নিয়ে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমি এই ভিডিওর নিচে ডিসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দিব এবং আমার আরও ভিডিও আছে আপনি কিভাবে বিকাশে টাকা ট্রান্সফার করবেন, কিভাবে অ্যাড মানি করবেন, কিভাবে কিভাবে টপ আপ করবেন। তো চলুন শুরু করি। তো সর্বপ্রথমে আপনি আপনার ডি সিক্সটি থ্রি ব্যাংকের যে অ্যাপ্লিকেশনটি আছে সেটি ওপেন করে নেবেন। তো ওপেন করার পরে আপনি আপনার পিন অথবা আপনার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পরে চলে যাবেন হোম পেজে, ইন্টারফেসে। তো আমাকে এখন ব্যাংক বেনিফিশিয়ারি অ্যাড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ট্রান্সফার একটি অপশন আছে, এখানে আপনি ক্লিক করে দিবেন। আপনার যদি আগের কোনো বেনিফিশিয়ারি না থেকে থাকে, আপনি যদি আগে কোনো বেনিফিশিয়ারি অ্যাড না করে থাকেন, তাহলে ডাইরেক্ট এই অপশনটা চলে আসবে। এখানে এখানে দেখাবে অ্যাড বেনিফিশিয়ারি। তো এখন আমাকে বেনিফিশিয়ারি অ্যাড করার জন্য এই অ্যাড বেনিফিশিয়ারি এখানে আমি ক্লিক করে দেব। তো বেনিফিশিয়ারি ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে তিনটে অপশন আছে। এখানে D three sixty local international, মানে হচ্ছে আপনার উপরে যেটা দেখাচ্ছে এটা আপনি যদি এই ব্যাংকেরই অ্যাকাউন্টে যদি টাকা ট্রান্সফার করতে চান, আপনি যদি এই ব্যাংকের অন্য কোনো অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে চান তাহলে আপনাকে উপরটা সিলেক্ট করে দিতে হবে। আর দেখতে পাচ্ছেন নিচে লোকাল, লোকাল হচ্ছে আপনি যদি সৌদি আরবের অন্য কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে চান সেক্ষেত্রে এখানে লোকাল। তো তার নিচে দেখতে পাচ্ছেন ইন্টারন্যাশনাল, মানে হচ্ছে এটা হচ্ছে সৌদি আরবের বাইরে টাকা পাঠালে। তো আমি যেহেতু এখানে বাংলাদেশে টাকা পাঠাবো, বাংলাদেশের ব্যাংক বেনিফিশিয়ারি অ্যাড করব, সেক্ষেত্রে আমি এখানে ইন্টারন্যাশনাল বেনিফিশিয়ারি ক্লিক করে দেব। এরপর আমি এখানে বাংলাদেশ ক্লিক করে দেব। তো এরপর দেখতে পাচ্ছেন bank account, cash pick up, mobile wallet. আমি যেহেতু এখানে ব্যাংকের টাকা পাঠানোর জন্য বেনিফিশিয়ারি অ্যাড করবো, সেক্ষেত্রে এখানে আমি ব্যাংক অ্যাকাউন্ট ক্লিক করে দেব। তারপর দেখতে পাচ্ছেন এখানে চয়েস ব্যাংক, আমি কোন ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করব সেই ব্যাংক সেই ব্যাংকের নামটি এখান থেকে আমাকে সিলেক্ট করে দিতে হবে। তো এরপর দেখতে পাবেন এখানে এরকম এক ইন্টারফেস চলে আসবে। এখানে আমাকে আমার বেনিফিশিয়ারি ডিটেল দিতে হবে। আমাকে এখানে উপরে দেখতে পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, আমি আমার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি এখানে লিখে দেবো। তার নিচে দেখতে পাচ্ছেন এখানে সোয়াইপ কোড। তো আমি যেহেতু এখানে ইসলামী ব্যাংকে টাকা ট্রান্সফার করছি, তা আপনারা কিভাবে সোয়াইপ কোডটা পাবেন? সোয়াইপ কোডটা পাওয়ার জন্য কিন্তু আপনি গুগলে গিয়ে সার্চ করলে কিন্তু দেখতে পাবেন। আপনি যদি গুগলে গিয়ে সার্চ করেন আর ইসলামী ব্যাংক সুইফট কোড, সাথে আপনার ব্রাঞ্চটা লিখে সার্চ দিয়ে দেন, আপনি কিন্তু দেখতে পাবেন সুইফট কোডটা। অথবা আপনি ব্যাংকে ফোন করে কিন্তু সুইফট করে নিতে পারবেন। তো এরপর আপনি দেখতে পাচ্ছেন এখানে নিচে বেনিফিশিয়ারি রিলেশনশিপ। তো যার বেনিফিশিয়ারি আমি এখানে এড করতেছি তার লগে আমার সম্পর্ক কি, তার সাথে আমার কি সম্পর্ক, তার সাথে আপনার কি সম্পর্ক, এটা আপনি সিলেক্ট করে দেবেন। তো এরপর দেখতে পাচ্ছেন এখানে নিকনেম, এটা কিন্তু অপশনাল, এখানে না এটা না দিলেও হবে, আপনি এটা দিয়ে দিবেন, কারণ আপনি যখন দ্বিতীয়বার টাকা ট্রান্সফার করবেন সেক্ষেত্রে আপনার কিন্তু মনে থাকবে যে এই বেনিফিশিয়ারি কার। তো এরপর দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম, আমি যার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতেছি তার ব্যাংক অ্যাকাউন্টে যেভাবে নামটা দেওয়া আছে সেই নামটা এখানে লিখে দিতে হবে। তো এটা নিচে দেখতে পাচ্ছেন মিডল নেম, এখানে আপনি মিডল নেম থাকলে দিয়ে দিবেন, এটা অপশনাল। এবং তার যদি দুই নাম থাকে তাহলে আপনি এখানে তার পরের নামটা লাস্টে দিয়ে দিবেন। এরপর আপনি এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পরে দেখতে পারছেন এখানে কিন্তু ইন্টার অ্যামাউন্ট, আমাকে এখানে কিছু টাকা সেন্ড করতে হবে। তো এখানে আমি একশো রিয়াল লিখে দেবো। আপনি যদি বাংলাদেশের টাকা লিখে দিতে চান সেক্ষেত্রে আপনি এখানে নিচে লিখে দেবেন, আর যদি আপনি সৌদি আরবের রিয়াল লিখে দিতে চান সেখানে আপনি উপরে রিয়াল লিখে দিবেন। তো এরপর আমি এখানে নেক্সটে ক্লিক করে দেব। তো এরপর দেখতে পাচ্ছেন এখানে সোর্স অফ ফান্ড, আপনি যেই টাকাটা ট্রান্সফার করছেন সেই টাকাটি আপনি কোথা থেকে আসছে, তো এখান থেকে আপনি একটা চয়েস করে দেবেন। আপনি এখান থেকে যেটাই চয়েস করেন না কেন কোনো সমস্যা হবে না। এখানে দেখাবে পারপাস, আপনি কি কারণে টাকা ট্রান্সফার করছেন। তো আমি এখান থেকে পার্সোনাল ট্রান্সফার ক্লিক করে দিচ্ছি। তো এরপর দেখতে পাবেন এখানে ব্যাংকের সকল ডিটেল দেখাবে, আমি কত রিয়াল ট্রান্সফার করছি, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার। তো এরপর আমি এখানে সেন্ড মানি ক্লিক করে দেব। এরপর আপনার মোবাইলে ফোন আসবে ব্যাংকে থেকে। আপনি যখন প্রথমবার বেনিফিশিয়ারি অ্যাড করবেন সেক্ষেত্রে ফোন আসবে। দ্বিতীয়বার যখন আপনি বেনিফিশিয়ারি টাকা ট্রান্সফার করবেন সেক্ষেত্রে কিন্তু কোনো ফোন আসবে না। তো ফোন আসার পরে আপনার কাছে জানতে চাইবে। তো ফোন আসার পরে কি বলে আপনাদেরকে শোনাচ্ছি। আমার মোবাইলটা, আমার সিমটা এই মোবাইলে না অন্য মোবাইলে, আমি আপনাদেরকে ভয়েস শোনাচ্ছি।
Dear customer, this is an automated call from D three sixty Bank to confirm adding a beneficiary. International beneficiary that ends with four seven zero. To proceed, please press one. To cancel, please press two. Beneficiary has been added successfully. Thank you and goodbye.
তো শুনতেই পেলেন, আমাকে এখানে বেনিফিশিয়ারি অ্যাড করার জন্য তারা এক বলেছিল এক ওয়ান পেজ করার জন্য, এক পেজ করার জন্য, তো আমি এক পেজ করে দিয়েছি। এরপর আপনি এখানে এই ক্লোজ অপশানে ক্লিক করে দেবেন। এরপর আপনার মোবাইলের মধ্যে মেসেজ আসবে, চার সংখ্যার কোড আসবে, কোড বলতে পারেন, ওটিপি বলতে পারেন। তো সেই ওটিপি এখানে লিখে দিবেন বা কোড লিখে দিবেন। তো গাইস, আমার ওটিপি লেখার সাথে সাথে কিন্তু আমার টাকা ট্রান্সফার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে আমার টাকার ডিটেল এখানে দেখাচ্ছে। আমি আমার সেফটি এবং প্রাইভেসির জন্য এগুলো হাইড করে দিয়েছি, তো আপনারা দয়া করে বোঝার চেষ্টা করবেন। তো এখান থেকে আপনি ডকুমেন্টে আপনি এখান থেকে শেয়ার করতে পারবেন ইমোতে, হোয়াটসঅ্যাপে। তো গাইস, এই ছিল আজকের ভিডিওতে। আমার মনে হয় আমার ভিডিও দেখে আপনাদের উপকার হয়েছে। আমার ভিডিও দেখে যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে আমার পরিশ্রম সার্থক হবে। আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো ভালো থাকবেন, কথা হবে সামনের ভিডিওতে। আল্লাহ হাফেজ।